এক চামচ মধু মুখে দেওয়ার সময় কখনো কি ভেবে দেখেছেন মৌমাছি কেন মধু তৈরি করে? হয়তো ভাবছেন মৌমাছিরা মানুষের জন্য মধু তৈরি করে, কিন্তু সত্যটা হলো মধু মৌমাছির নিজেরই প্রয়োজন। শীতের কঠিন সময়ে যখন বাইরে কোনো ফুল ফোটে না, তখন তারা এই সঞ্চিত মধু খেয়েই বেঁচে থাকে। কিন্তু অবিশ্বাস্য ব্যাপার হলো, একটি মৌমাছি তার পুরো জীবনে মাত্র এক চা চামচ মধু তৈরি করতে পারে। আর এই সামান্য মধুর জন্য তাকে হাজার হাজার ফুলে ঘুরতে হয়। 1 কেজি মধু তৈরি করতে প্রয়োজন হয় 40 লক্ষ ফুলের রস। এ কারণে প্রতিদিন এক একটি মৌমাছি প্রায় 2000 ফুলে উড়ে বেড়ায়। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। মধু শুধু মৌমাছির খাবার নয়, এটি তাদের পুরো ঝাঁকের জন্য এক ধরনের জীবনদায়ী শক্তি। কিন্তু কিভাবে এই আশ্চর্য প্রক্রিয়ায় তৈরি হয় মধু? কিভাবে হাজার হাজার মৌমাছি একসঙ্গে দলবদ্ধভাবে কাজ করে একে সংরক্ষণযোগ্য করে তোলে? চলুন মৌমাছির এই অবিশ্বাস্য জীবনযাত্রার বিস্তারিতই জেনে আসা যাক। মৌমাছিদের মধ্যে যোগাযোগের এক বিস্ময়কর উপায় হল ওয়াগল ড্যান্স। যখন একটি মৌমাছি কোথাও ফুলের সন্ধান পায়, তখন সেটি মৌচাকে ফিরে এসে এক ধরনের নাচ করে। নাচের গতি ও দিক দেখে অন্য মৌমাছিরা বুঝতে পারে ফুলের অবস্থান কত দূরে এবং কোন দিকে। যদি মৌমাছিটি ছোট ছোট বৃত্তাকার নাচ করে, তাহলে ফুল খুব কাছে। কিন্তু যদি এটি দুলতে দুলতে সোজা পথে নাচতে থাকে, তবে বুঝতে হবে ফুল অনেক দূরে। অর্থাৎ শুধু গন্ধ বা দূরদৃষ্টির উপর নির্ভর না করে মৌমাছিরা একটি সুসংগঠিত তথ্য ব্যবস্থা ব্যবহার করে, যা প্রকৃতির এক অনন্য বিষয়। ফুলের রস মৌচাকে নিয়ে আসার পর মৌমাছিরা এটিকে সরাসরি মধুতে রূপান্তরিত করতে পারে না। এজন্য একটি বিশেষ প্রক্রিয়া অনুসরণ করা হয়। মৌমাছিরা ফুলের রস মুখে নিয়ে বিশেষ এনজাইমের সঙ্গে মিশিয়ে নেয়। এটি তাদের দেহের ভেতরে কিছু পরিবর্তনের মধ্য দিয়ে যায়। এরপর মৌমাছিটি এই আধা প্রক্রিয়াজাত রসটি আরেক মৌমাছির মুখে দেয়, যেন একটি pass the parcel খেলছে। মৌমাছির মধ্য দিয়ে যাওয়ার পর রসের আর্দ্রতা কমে এবং এটি ঘন হতে শুরু করে, কিন্তু তখনও মধু সম্পূর্ণ তৈরি হয় না। তরল মধুকে সংরক্ষণযোগ্য করতে মৌমাছিরা দল বেঁধে তাদের পাখা ঝাপটাতে থাকে প্রতি সেকেন্ডে 200 বার। বাতাসের ধাক্কায় মধুর অতিরিক্ত পানি শুকিয়ে গিয়ে সেটি পরিণত হয় সোনালি ঘন মধুতে। এরপর তারা এটি মৌচাকের খোপে রেখে মোম দিয়ে ঢেকে দেয়, যেন এটি সংরক্ষিত থাকে। এবার বলুন তো, মৌমাছির মধু কখনো নষ্ট হয় না কেন? বিশ্বের একমাত্র প্রাকৃতিক খাবার যা হাজার বছরেও নষ্ট হয় না, সেটি হলো মধু। মধুর মধ্যে পানির পরিমাণ অত্যন্ত কম, ফলে এতে ব্যাকটেরিয়া জন্মাতে পারে না। প্রাকৃতিকভাবে এতে হাইড্রোজেন পারঅক্সাইড রয়েছে, যা জীবাণুনাশক হিসেবে কাজ করে। গবেষণায় দেখা গেছে, মিশরের 3000 বছরের পুরনো সমাধিতে পাওয়া মধু আজও খাওয়ার উপযোগী। একটি মৌচাকে সাধারণত 20 থেকে 80 হাজার মৌমাছি থাকে এবং প্রতিটি মৌমাছির নির্দিষ্ট কাজ থাকে। কিছু মৌমাছি ফুলের রস সংগ্রহ করে, কিছু মৌমাছি মৌচাক পাহারা দেয়, আবার কেউ শুধু মধু তৈরি করে ও সংরক্ষণ করে। রানী মৌমাছির কাজ শুধু ডিম দেওয়া। সে প্রতিদিন প্রায় 2000টি ডিম দিতে পারে। আর একটি মজার ব্যাপার হলো, গ্রীষ্মে মৌমাছির জীবনকাল প্রায় 6 সপ্তাহ, কিন্তু শীতে তারা কয়েক মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে।